প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। Sourab GK-র সাথে থাকো। বজ্রপাতের দেশ বলা হয় কোনটিকে? নেপাল, ভুটান, জাপান, চীন। উত্তর হবে ভুটান। পৃথিবীর সবচেয়ে মাথাপিছু আয় কোথায় বেশি? সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র, লুক্সেমবার্গ, আয়ারল্যান্ড। উত্তর হবে লুক্সেমবার্গ। তোমাদের কাছে প্রশ্ন রইল, লুক্সেমবার্গ কোন মহাদেশে অবস্থিত? তোমরা কমেন্টে জানাও। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? নেপাল, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা। উত্তর হবে পাকিস্তান। বুদ্ধগয়া কোথায় অবস্থিত? তোমরা কমেন্টে জানাও। নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার। উত্তর হবে আফগানিস্তান। আফগানিস্তানের রাজধানীর নাম কি? তোমরা জানাও কমেন্টে। কোন দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল না? চীন, নেপাল, যুক্তরাষ্ট্র, শ্রীলঙ্কা। উত্তর হবে নেপাল। পৃথিবীর প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? Japan, Bhutan, Vietnam, Switzerland. উত্তর ভুটান। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটি? সুয়েজ খাল, বলগা, ইংলিশ চ্যানেল, পানামা খাল। উত্তর হবে পানামা খাল। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করেছে? লোহিত ও ভূমধ্যসাগর, আটলান্টিক ও ভূমধ্যসাগর, লোহিত ও আরব সাগর, ভূমধ্যসাগর ও আরব সাগর। উত্তর হবে লোহিত ও ভূমধ্যসাগর। কোন নদীটি ভারত ও ভারত, চীন ও বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। উত্তর হবে ব্রহ্মপুত্র। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? অ্যান্টার্কটিকা, সাহারা, গোবি, আর্কটিক। উত্তর হবে অ্যান্টার্কটিকা। সাহারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম মরুভূমি। তো আয়তনের দিক দিয়ে সাহারা মরুভূমি হচ্ছে তৃতীয়, দ্বিতীয়ত আছে হচ্ছে আর্কটিক মরুভূমি। আর গোবি মরুভূমি এটা হচ্ছে মঙ্গোলিয়াতে অবস্থিত। কোন দেশ কখনো উপনিবেশ ছিল না? Myanmar, Laos, Cambodia, Thailand. উত্তর হবে থাইল্যান্ড। থাইল্যান্ডকে আবার শ্যাম দেশও বলা হয়, যেখানে সাদা হাতি পাওয়া যায়। আন্দামান দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সরি এখানে মালয়েশিয়া দুইবার বসে গেছে, ভারত। এখানে উত্তর হবে ভারত। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? অ্যামাজন, গঙ্গা, নীল, টাইগ্রিস। উত্তর হবে নীল নদ। এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। এটি বারোটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে।
আমেরিকা কার আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? Germany, Spain, Portugal, Britain. উত্তর হবে ব্রিটেন। আমেরিকা কত সালে স্বাধীনতা লাভ করে এটা তোমরা কমেন্টে জানাও। আর্জেন্টিনার মুদ্রার নাম কি? ডলার, বাত, পেসো, ডং। উত্তর হবে পেসো। আর্জেন্টিনার রাজধানীর নাম হচ্ছে বুয়েনস আয়ার্স আর ব্রাজিলের রাজধানীর নাম হচ্ছে ব্রাসিলিয়াস। ব্রাজিলের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। আমি যদি ভুল না বলি রিয়ালই হবে। আজ এতটুকু, সবাই ভালো থেকো, শুভকামনা সবার জন্য।